আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। রামুতে বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে বাবা ছেলে সহ তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত সাতজন। আজ সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রশিদনগরের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের দক্ষিণ পাতলি এলাকার হাবিবুল্লাহ ও তার ছেলে মোহাম্মদ রিয়াদ এবং রামুর পূর্ব রাজারকুল এলাকার রিমঝিম বড়ুয়া। রামু হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিরউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, চট্টগ্রামমুখী পূরবী পরিবহনের একটি বাস ও কক্সবাজারমুখী একটি কাভার্ড ভ্যানের সংঘর্ষ হলে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয় এবং আহত হন আরও অন্তত সাতজন। আহতদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে জানিয়ে ওসি বলেন, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। দুর্ঘটনার পর বাস ও কাভার্ড ভ্যানের চালকেরা পালিয়েছেন। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। কক্সবাজার জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক বলেন, সারা দেশের মতো কক্সবাজারেও করোনার সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ কারণে সংক্রমণ রোধে স্বাস্থ্য বিভাগের পাশাপাশি সকল দপ্তরকে সমন্বিতভাবে কাজ করতে হবে। এক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনাগুলো মেনে চলার উপর জোর দেন তিনি। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক মংটিন ঙো বক্তব্য রাখেন। এ সময় পদস্থ সরকারি কর্মকর্তা, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় ম্যালেরিয়া ও ডেঙ্গু বিস্তার রোধে ব্যবস্থা, শহরের জলাবদ্ধতা নিরসন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ, ক্ষতিগ্রস্ত পোল্ডার ও বেড়িবাঁধ নির্মাণ সহ গ্রামীণ সড়ক ও অবকাঠামো নির্মাণ কাজের অগ্রগতিতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার বিষয়ে আলোচনা করা হয়। টেকনাফ পৌরসভায় সড়কবাতি উন্নয়ন প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ইতোমধ্যে প্রকল্পের 85% কাজ শেষ হয়েছে। বাকি কাজ চলতি অর্থবছরে শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। টেকনাফ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জসিম উদ্দিন জানান, 32 লাখ 50 হাজার টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। তিনি আরও জানান, এসব সড়কবাতি পৌরসভার নাগরিকদের রাতের বেলায় ঝুঁকিপূর্ণ যাতায়াতের অবসান ঘটাবে। এদিকে টেকনাফ সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাঁচটি প্রকল্পের কাজ গতকাল শেষ হয়েছে। এসব প্রকল্পে এইচবিবি সড়ক, গাইডওয়াল ও ড্রেন নির্মাণ করা হয়েছে। 1 কোটি 20 লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে বলে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রবিউল হোসেন। তিনি জানান, প্রকল্পগুলো বাস্তবায়নের ফলে এলাকার দীর্ঘদিনের যাতায়াত ও বর্ষার পানি নিষ্কাশন সমস্যা দূর হয়েছে। মেরিন ড্রাইভে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তল্লাশি চৌকিতে প্রাইভেট কারে পাচারের সময় 192 ক্যান বিদেশি বিয়ার সহ দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। আজ ভোরে উখিয়ার ইমামের ডেল তল্লাশি চৌকিতে এই অভিযান পরিচালনা করা হয়। আটক ব্যক্তিরা হলেন টেকনাফ কলেজ পাড়ার আব্দুল হামিদ ও মোহাম্মদ ইউনুস। উখিয়া 64 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 36 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 47 মিনিটে, চলবে রাত 8টা 16 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 8টা 16 মিনিটে, চলবে রাত 2টা 6 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 2টা 6 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 14 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।